আল্লাহ পাক রব্বুল আলামিন আপা আমার আপনার পয়গম্বরকে গোটা জগতের জন্য রহমত করে দুনিয়াতে পাঠাইছে, গোটা জগতের জন্য রহমত করে পাঠাইছেন। হে যুবক, এই আয়াতের ব্যাখ্যায় মুসলমান ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে তবারির ভিতরে লেখেন, তাফসিরে তবারি এক নম্বর খণ্ড একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুমিনদের জন্য বাবা রহমত, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের জন্য রহমত, মুমিনদের জন্য আমার আপনার নবী কিভাবে রহমত? ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি জানায় দেয়। ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুমিনদের জন্য আমার আপনার পয়গম্বর রহমত হলো এইভাবে, ফাআম্মা মুমিনিহিম ফাইন্নাল্লাহা হাদাহু বিহি ওয়া আদখালাহু বিল ঈমানি বিহি ওয়া বিল আমালি বিমা জাআ বিহি মিন ইনদিল্লাহি আল জান্নাহ। ইমাম তবারি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এই নবীর কারণে মুসলমান আমরা হেদায়েত পাইলাম। এই নবীর কারণে হেদায়েত পাওয়ার পর বাবা আমরা ঈমানের মতন বড় ধন বড় সম্পদ আমরা গ্রহণ করতে পারলাম। আমরা হেদায়েত পাওয়ার পর ঈমান আনার পর মুসলমান আমরা যদি নেক আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধি বিধান অনুযায়ী যদি আমরা জীবনে লালন করতে পারি, ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতের ওয়াদা করেছে। ক্বালা তাআলা ফি মাওদি'িল আখার ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আওয়াজ করে পড়ি সবাই। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলার এবং শোনার জন্য কবুল করেছেন। সেই মহান স্রষ্টার দরবারে, রবের দরবারে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে কালিমাতুর শুকর আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হে নবী মুহাম্মদ, আপনাকে আমি গোটা জগতের জন্য রহমত করে দুনিয়াতে প্রেরণ করলাম। আল্লাহ কি বলেছেন কথা কয় না? গোটা জগতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আমার আপনার পয়গম্বরকে আল্লাহ তাআলা রহমত করে দুনিয়াতে পাঠাইছেন। এই আয়াতের ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপা আমার আপনার পয়গম্বরকে গোটা জগতের জন্য রহমত করে দুনিয়াতে পাঠাইছেন। গোটা জগতের জন্য রহমত করে পাঠাইছেন। হে যুবক, এই আয়াতের ব্যাখ্যায় মুসলমান ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে তবারির ভিতরে লেখেন, তাফসিরে তবারি আট নম্বর খণ্ড একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুমিনদের জন্য বাবা রহমত, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের জন্য রহমত, মুমিনদের জন্য আমার আপনার নবী কিভাবে রহমত? ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি জানায় দেয়, ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুমিনদের জন্য আমার আপনার পয়গম্বর রহমত হলো এইভাবে, মুমিনিহিম ফাইন্নাল্লাহা হাদাহু বিহি ওয়া আদখালাহু বিল ঈমানি বিহি ওয়া বিল আমালি বিমা জাআ বিহি মিন ইনদিল্লাহি আল জান্নাহ। ইমাম তবারি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এই নবীর কারণে মুসলমান আমরা হেদায়েত পাইলাম। এই নবীর কারণে হেদায়েত পাওয়ার পর বাবা আমরা ঈমানের মতন বড় ধন বড় সম্পদ আমরা গ্রহণ করতে পারলাম। আমরা হেদায়েত পাওয়ার পর ঈমান আনার পর মুসলমান আমরা যদি নেক আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধি বিধান অনুযায়ী যদি আমরা জীবনে লালন করতে পারি, ইমাম তবারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতের ওয়াদা করেছে। আর আওয়াজ করে কন না, কিসের ওয়াদা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন?
আওয়াজ করে কন্যা, কিসের ওয়াদা আল্লাহ আলামিন করেছেন?
কথা কয় না, আর আওয়াজ করে কন না, কিসের?
আওয়াজ করে কন্যা, কিসের?
জান্নাতের ওয়াদা আল্লাহ করেছেন।
জান্নাতের ওয়াদা আল্লাহ করেছেন।
এটা মুমিনদের জন্য মুসলমান আমার আপনার পয়গম্বর মুমিনদের জন্য রহমত।
এটা মুসলমান আমার আপনার পয়গম্বর
কিন্তু কাফের মুশরিক ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিক যারা ইসলাম বিদ্বেষী, সবসময় ইসলামের বিরুদ্ধে আচরণ করে, কালিমার বিরুদ্ধে আচরণ করে, আল্লাহকে জালেম বলে সবসময় গালি দেয়, আমার নবীর সঙ্গে গুস্তাখি করে, কটূক্তি করে মুসলমান, এই সমস্ত কাফের মুশরিকদের জন্য আমার আপনার পয়গম্বর রহমত।
কাফের মুশরিক যারা ইসলাম বিদ্বেষী, সবসময় ইসলামের করে, কালিমার বিরুদ্ধাচরণ করে, আল্লাহকে জালেম বলে সবসময় গালি দেয়, আমার নবীর সঙ্গে গুস্তাখি করে মুসলমান, এই সমস্ত কাফের মুশরিকদের জন্য আমার আপনার
এটা কার কথা?
রহমত।
কথা কয় না। ইমাম তবারি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এ মুসলমান, ইমাম তবারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়া আম্মা কাফিরহিম ফাইন্নাহু দাফাআ আনহু আজিলাল বালাইল্লাযী কানা ইয়ানজিলু বিল উমামিল মুকাদ্দিবাতি রুসুলিহি মিন ক্বাবলিহি। আমার আপনার পয়গম্বরকে মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু দুনিয়ার জমিনে প্রেরণ করার পূর্বে যত আম্বিয়া কিরামকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত আম্বিয়া কিরামদের সঙ্গে উম্মতরা অশোভনীয় আচরণ করেছে কিনা? কথা কয় না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে কতশো বছর পর কতশো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন?
দাওয়াত দিয়েছেন।
কতশো? কথা কয় না, কেউ জানেন না?
কথা কয় না, কি জানেন না?
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান সাড়ে নয় শত বছর উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন, তারপর উম্মতরা কি হেদায়েত পাইছেনি?
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান সাড়ে নয়শত বছর দাওয়াত দিয়েছেন, তারপর উম্মতরা কি হেদায়েত পাইছে?
কথা কয় না।
কথা কয় না।
সাড়ে নয় শত বছর পর্যন্ত মুসলমান উম্মতদেরকে কালিমার দাওয়াত দেওয়ার পর, কোরআনের দাওয়াত দেওয়ার পর, তাওহীদের দাওয়াত দেওয়ার পর, ইসলামের কথা বলার পর মুসলমান ইমাম তো গ্রহণ করে নাই, তারা তো কালিমা তো পড়ে নাই, বরং হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বাবা কীরকম ব্যবহার উম্মতরা করলো।
সাড়ে নয়শত বছর উম্মতকে কালিমার দাওয়াত দেওয়ার পর, কোরআনের দাওয়াত দেওয়ার পর, তাওহীদের দাওয়াত দেওয়ার পর, ইসলামের কথা মুসলমান ঈমান তো গ্রহণ করে নাই, তারা তো করে নাই। বরং নূহ আলাইহিস বাবা কীরকম ব্যবহার উম্মতরা করলো।
মরুভূমি চিটিয়াল ময়দান, বালুময় উত্তপ্ত বালিরে বাবা, যারা চিটিয়াল ময়দানে যারা গেছেন, যারা সৌদি আরব যারা হজ করার জন্য যারা গিয়েছেন, তারা অবশ্যই গরমটা উপলব্ধি করতে পারছেন, ঠিক না ঠিক?
মরুভূমি চিটিয়াল ময়দান, বালুময় বালিরে বাবা, যারা চিটিয়াল ময়দানে যারা গেছেন, যারা সৌদি আরব যারা হজ করার জন্য যারা গিয়েছেন, তারা অবশ্যই গরমটা উপলব্ধি করতে পারছেন।
কেউ হাজী সাহেব এখানে আছেননি?
হাজী সাহেব এখানে আছেননি?
কেউ আছে?
কেউ আছে?
হ্যাঁ, কেউ নাই?
হ্যাঁ, কেউ নাই?
ও মুসলমান, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা মরুভূমি চিটিয়াল ময়দান, বালুময় জমিন, অনেক উত্তপ্ত, ওই জমিনের উপরে শোয়ায় রাখতেন।
সালামকে বাবা মরুভূমি চিটিয়াল ময়দান, বালুময় জমিন, অনেক উত্তপ্ত, ওই জমিনের উপরে শোয়ায় রাখতেন।
শোয়ায় রাখার পর বড় পাথর দিয়া পেটের উপরে চাপা দিয়া রাখতেন।
শোয়ায় রাখার পর বড় পাথর দিয়া পেটের চাপা দিয়া রাখতেন।
এত কষ্ট আল্লাহর নবীকে দিয়েছেন উম্মাতরা রে ভাই, তারপরও কিন্তু কালিমার দাওয়াত বন্ধ করে নাই, ঠিক না বে ঠিক?
এত কষ্ট আল্লাহর নবীকে দিয়েছেন ভাই, তারপরও কিন্তু কালিমার দাওয়াত বন্ধ করে নাই, ঠিক না ঠিক?
তারপর ইসলামের কথা কিন্তু বন্ধ করে নাই।
তারপর ইসলামের কথা বন্ধ করে নাই।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত কষ্ট দেওয়ার পর তার জবান থেকে শুধু আহাত আহাত লফজ বের হয়েছে।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত কষ্ট দেওয়ার পর তার জবান
আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ও শরীয়তপুরের মুসলমান বাবারা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শত বছর দাওয়াত দেওয়ার পরও কি ইসলাম গ্রহণ উম্মাতরা করছেনি?
আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, শরীয়তের মুসলমান বাবারা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শত বছর দাওয়াত দেওয়ার পর ইসলাম গ্রহণ উম্মতরা করছেনি?
কথা কয় না, করে নাই। নবীকে উল্টা রিয়াকশন করিয়া তার উপর জুলুম আর নির্যাতন করেছে।
করে নাই। নবীকে উল্টা রিয়াকশন করিয়া তার নির্যাতন করেছে।
আমার আপনার পয়গম্বরকে ইমাম তবারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার আপনার নবীকে দুনিয়াতে প্রেরণ করার পূর্বে যত আম্বিয়া কেরামদেরকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আম্বিয়া কেরামদের সঙ্গে উম্মাতরা অশোভনীয় আচরণ করার কারণে আমার আল্লাহ তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন, ঠিক না ব্যাঠিক?
আমার আপনার পয়গম্বর আলাইহি বলেন, আমার আপনার নবীকে দুনিয়াতে প্রেরণ করার পূর্বে যত আম্বিয়া কেরামদেরকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আম্বিয়া কেরামদের সঙ্গে আচরণ করার কারণে আমার আল্লাহ তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে, ঠিক না বেঠিক?
আর আমার আপনার নবী রহমত হওয়ার কারণে মুসলমান কাফের মুশরিকরাও শান্তিতে বসবাস করতে পারে, ইহুদি খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারে, নাস্তিক মার্কা মুসলমানও শান্তিতে বসবাস করতে পারে, মুনাফিক মার্কা মুসলমানও শান্তিতে বসবাস করতে পারে, ঠিক না ব্যাঠিক?
আর আমার আপনার নবী রহমত হওয়ার কারণে মুসলমান কাফের মুশরিকরাও শান্তিতে বসবাস করতে পারে, ইহুদি খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারে, নাস্তিক মার্কা মুসলমানও শান্তিতে বসবাস করতে পারে, মুনাফিক মার্কা মুসলমানও শান্তিতে বসবাস করতে পারে, ঠিক না বেঠিক?
আমি আপনাদের কাছে বলতে চাই, ও শরীয়তপুরের মুসলমান, যেই নবীর কারণে মুসলমানরাও শান্তিতে বসবাস করতে পারে, কাফের মুশরিকরাও শান্তিতে বসবাস করতে পারে, ওই নবীকে গালি দেওয়া, ওই নবীর সঙ্গে গুস্তাকি করা, কটূক্তি করা, এটা ন্যায় না অন্যায়?
আমি আপনাদের কাছে বলতে চাই, শরীয়তপুরের মুসলমান, যেই নবীর কারণে মুসলমানরাও শান্তিতে বসবাস করতে পারে, কাফের মুশরিকরাও শান্তিতে বসবাস করতে পারে, ওই নবীকে গালি দেওয়া, ওই নবীর সঙ্গে গুস্তাখি করা,
কথা কয় না গা। যেই নবীর কারণে কাফেররাও শান্তিতে বসবাস করতে পারে, বেঈমানরাও শান্তিতে বসবাস করতে পারে, মুনাফিক মার্কা মুসলমানও শান্তিতে বসবাস করতে পারে, ইহুদি খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারে, সেই নবীকে গালি দেওয়া, গুস্তাকি করা, কটূক্তি করা, তার সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করা, এটা ন্যায় না অন্যায়?
যেই নবীর কারণে কাফেররাও শান্তিতে বসবাস করতে পারে, বেঈমানরাও শান্তিতে বসবাস করতে পারে, বসবাস করতে পারে, খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারে, সেই নবীকে গালি দেওয়া, গুস্তাখি করা, কটূক্তি করা, তার সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করা, এটা ন্যায় না অন্যায়?
আর আওয়াজ করে কন্যা, ন্যায় না অন্যায়?
ন্যায় না অন্যায়?
আমি স্পষ্ট ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে একটা মেসেজ দিতে চাই, এটা বাংলাদেশ, এটা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাংলাদেশ, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাংলাদেশ, আল্লামা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাংলাদেশ, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাংলাদেশ, আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাংলাদেশ, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাংলাদেশ, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির পবিত্র বাংলাদেশ।
আমি স্পষ্ট ভাষায় মেসেজ দিতে চাই, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ,
এই পবিত্র বাংলাদেশে থেকে কোনো জালেম, কোনো ইহুদি খ্রিস্টান, মুনাফিক মার্কা মুসলমান, নাস্তিক মার্কা মুসলমান আমার নবীর সঙ্গে গুস্তাখি করবে, কটূক্তি করবে, বেয়াদবিমূলক আচরণ করবে, বাংলার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় কোনোদিন মেনে নেওয়া হবে না, মেনে নেওয়া হবে না, মেনে নেওয়া হবে না, ঠিক না ব্যাঠিক?
মুনাফিক মার্কা নাস্তিক মার্কা আমার নবীর সঙ্গে করবে, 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 মুসলমানের মেনে নেওয়া মেনে নেওয়া হবে না, ঠিক না ব্যাঠিক, ঠিক না ব্যাঠিক।
এই জন্য মুসলমান সাবধান।
এই জন্য মুসলমান সাবধান।
রসুলের কারণেই আমরা দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারতেছি, ঠিক না ব্যাঠিক?
রসুলের কারণে আমরা দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারছি, ঠিক না?
সাহাবা ইকরামদের কারণেই রক্তের বিনিময়, তাদের কোরবানির বিনিময়, ত্যাগের বিনিময়, তাদের চোখের পানির বিনিময়, রোনাজারির বিনিময়, ত্যাগের বিনিময় আমরা হেদায়েত পেয়েছি, ঠিক না বে ঠিক?
সাহাবা ইকরামদের কারণে রক্তের বিনিময়, তাদের কোরবানির বিনিময়, ত্যাগের বিনিময়, তাদের চোখের পানির বিনিময়, বিনিময়, ত্যাগের বিনিময় আমরা হেদায়েত ঠিক না?
নবীকে আল্লাহ তাআলা যদি দুনিয়াতে না পাঠাইতেন তাহলে দুনিয়া আল্লাহ তাআলা রাখতেন না।
নবীকে আল্লাহ তাআলা পাঠাইতেন তাহলে তাআলা রাখতেন না।
এই জন্য আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন।
এই জন্য আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান।